হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালির যে কোনো রেসিপির মধ্যে এই রেসিপিটি কিন্তু সেরা বলে আমার মনে হয়, তাই জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির করলাম, কচুর শাক নিরামিষ। নিরামিষ কচুর শাক বানানোর জন্য লাগছে আমাদের কচুর শাক। এখন মার্কেটে এইভাবে কেটেই অ্যাভেলেবেল বিক্রি হয়। লাগছে এখানে আমাদের কিছুটা মটর ডাল, আর লাগছে যেহেতু নিরামিষ অবশ্যই কচুর শাকের সঙ্গে নারকেল তো দরকারই দরকার। এবার চলো কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে মা সাইড করে রেখেছিল। এবার কড়াইতে সামান্য একটু জল দিয়ে কচুর শাকগুলোকে দিয়ে দিতে হবে। এই কচুর শাক কিন্তু ধোয়ার সময় তোমরা চাইলে হাতে একটু সর্ষের তেল মেখে নিতে পারো, তাহলে কচুর শাক ন্যাচারালি চুলকায় না হাত, বাট যদি চুলকায় তাহলে কিন্তু তার টেন্ডেন্সিটা অনেকটা কমে যায়। এবার এই কচুর শাকের মধ্যে দিয়ে দিতে হবে সেই মটর ডালটা।
দেখো সমস্ত মটর ডাল কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার পরিমাণ মতন সামান্য একটু নুন, চাইলে তোমরা হলুদ গুঁড়ো দিতে পারো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু দেখো ডাল 80% মতন কুক হয়ে গিয়েছে। আমাদের এখানে ডাল সিদ্ধটা কিন্তু একটু ফাটা ফাটা রাখতে হবে, পুরোপুরি গলিয়ে চন্দনের মতন হয়ে গেলে কিন্তু চলবে না। সমস্তটা জল ঝরিয়ে এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সাদা তেল। তেল খুব ভালো গরম হলে ওর মধ্যে বেশ কিছু পরিমাণে শুকনো লঙ্কা, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, পরিমাণটা কমিয়ে বেশিয়ে দিতে পারো। এবার দেখো এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন আর একটু সর্ষের তেল। একটা শুকনো লঙ্কা রেখেছি ফোড়ন হিসাবে, এবার বাকিটার মধ্যে দিয়ে দেওয়া হলো এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল কোড়া দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করতে হবে। নারকেলটা যখন একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরবে বা নারকেল ভাজার যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, তখন কিন্তু সেই জল ঝরিয়ে রাখা মটর ডাল সেদ্ধ এবং কচুর শাক দুটোকেই কিন্তু আমাদের এর মধ্যে অ্যাড করতে হবে। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদেরকে এবার কষে নিতে হবে। কচুর শাক যে কোনো অনুষ্ঠান বলে নয়, ঠাকুরের ভোগ থেকে শুরু করে যে কোনো জিনিসেই আমাদের কিন্তু এই নিরামিষ কচুর শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তার এরপর দেখো দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, তোমরা চাইলে আগেই হলুদের গুঁড়ো দিতে পারো। দেওয়া হলো সামান্য একটুখানি ধনের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এখানে নুনটা যে যেরকম খেতে পছন্দ করো, স্বাদ যার যেরকম লাগে সে সেই অনুযায়ী দিও। যেহেতু নিরামিষ রান্না সেহেতু একটু মিষ্টি মিষ্টি তো খেতে হবেই, সেজন্য দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন চিনি। এবার ভালো করে নাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে যখন দেখবে সম্পূর্ণ ডাল এবং কচুর শাক একদম সুন্দর কড়াই ছেড়ে দিচ্ছে, তখন কিন্তু ওপর থেকে সামান্য একটুখানি নারকেল কোড়া এবং এখানে যে আমরা শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকে একটুখানি ক্রাশ করে নেব হাতের সাহায্যে, ওই অনেকটা চিলি ফ্লেক্সের মতন, কিন্তু এটা ভাজা চিলি ফ্লেক্স বলতে পারো। ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিয়ে তোমরা কিন্তু পরিবেশন করতে পারো এই কচুর শাক। মটর ডাল এবং নারকেল কোড়া দিয়ে নিরামিষ কচুর শাক। ওপর থেকে সামান্য একটুখানি লেবুর রস ছড়িয়ে রান্নাটা পরিবেশন করো, খেতে ভীষণ ভালো হয়। নিরামিষের দিনে হাইলি একবার রেকমেন্ড করলাম, এইভাবে কচুর শাক খেয়ে দেখো এবং বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদেরকেও খাওয়াও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একবার আর একটা রেসিপির সাথে।